নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাইরের আওয়াজটা শুনুন, বুঝতে পারছেন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু বর্ষাকালের আগমন ঘটে গেছে, ইলিশ মাছ তো বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। মাথা দিয়ে তো হরেক রকমের রেসিপি খেয়েছেন, ছ্যাঁচড়া, বিভিন্ন রকমের ঘন্ট। কখনো এই সবজিটা দিয়ে ঘন্ট খেয়েছেন? একবার বানিয়ে শুধু খান, ভুলবেন না এই রেসিপিটি, কথা দিচ্ছি, অসাধারণ লাগে খেতে। তার জন্য কিন্তু আমার ভিডিওটি দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এটা হচ্ছে আমরা নর্থ বেঙ্গলের ভাষায় বলে থাকি কোয়াশ, আর এটা হচ্ছে মানে সাধারণ নাম হচ্ছে স্কোয়াশ। দেখুন হাজবেন্ড নিয়ে এসেছে ইলিশ মাছ, মাথাগুলো দিয়ে তো হরেক রকম রেসিপি খেয়েছি, ভাবলাম আজকে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি। অনেকেই কোয়াশ তো পেয়ে থাকেন হাতের নাগালে, কিন্তু কি তৈরি করে খাবেন সেটা অনেকে জানেন না। তবে কোয়াশটা ভালো করে খোসা ছাড়িয়ে ওইভাবে কেটে নেবেন কুচি করে, যেমন চাল কুমড়া কাটেন, লাউ কাটেন সেইভাবে। ইলিশ মাছের দুটো মাথা নিয়ে নিয়েছি, ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা, সাদা জিরে, পেঁয়াজ কুচি, এক চামচের মতন রসুন বাটা, দেড় চামচের মতন জিরের গুঁড়ো। আমি এখানে জিরের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। যৎ সামান্য উপকরণ, রেসিপি কিন্তু অসাধারণ। একেবারে এই ঘন্টটা বানিয়ে খাওয়ালে পরে সকলে কিন্তু আশ্চর্য হয়ে যাবে, বুঝতেই পারবে না যে কোয়াশ দিয়ে ইলিশ মাছের মাথার ঘন্ট খাওয়া যায়। তবে দেখতে থাকুন ভিডিওটি। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষার তেল দিয়ে দিয়েছি। এবারে কি ইলিশ মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, ভেজে উল্টে পাল্টে তুলে নেব। খুবই সাধারণ একটা রেসিপি। দেখুন আমরা এই যে ইলিশ মাছের মাথার ঘন্টের সঙ্গে কিন্তু ভীষণভাবে ওয়াকিবহাল, তবে স্কোয়াশ দিয়ে ট্রাই করেছেন কি না সেটা বলতে পারছি না। তা আজকে এই জন্য আপনারা একটু রেসিপিটা দেখতে থাকুন। মাছ ভাজা অর্থাৎ মাছের মাথা ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা এবং জিরে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে রয়েছে রসুন বাটা এবং জিরের গুঁড়ো দিয়ে দিলাম একেবারে কড়াইয়ের মধ্যে। দেখুন এতে কিন্তু আদা বাটা ব্যবহার করব না, শুধুমাত্র রসুন এবং জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে, বেশ ভালো করে ভাজা ভাজা হয় আর ব্যালেন্সও থাকে। জল দিলে কি পুড়বে না মশলাগুলো। আর দেখুন প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে নিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে মশলাটা। অসাধারণ লাগে বন্ধুরা এরকম ধরনের রেসিপি।
আর কোয়াশটা যদি কচি হয়, টাটকা তাজা ফ্রেশ হয়, তবে তো একেবারে জমেই যাবে। মশলা কষে গেছে, তেল বেরিয়ে গেছে, কোনো কিছুর কাঁচা গন্ধ নেই। এবার যে কেটে রাখা কোয়াশটা আছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই সবজিটা কিন্তু একটু শক্ত হয়, যেহেতু এটা পাহাড়ে হয়, কোনো কোনো সবজি একদম সহজে গলে যায় আর কোনো সবজি একটু কিন্তু গলতে সময় লাগে। অর্থাৎ যদি ধরুন একটু দূরে পাঠানো হয় তখন কিন্তু টাটকা একটু ফ্রেশ থাকে না, একটু সময় সাপেক্ষ লাগে। তো দেখুন আমি কিন্তু কোয়াশটা দিয়ে বেশ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ আমি স্কোয়াশটাকে ভাজা ভাজা করব না, ভাজবো নো ডাউট, ঘন্ট যেহেতু আমি নেক্সট ডে ভালো করে আগে কষিয়ে নেব, সেদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি ঢাকা চাপা দিচ্ছি দশ মিনিটের থেকে বেশি, অর্থাৎ বারো তেরো মিনিটের মতন। পনেরো মিনিটে দেখুন জলটা টেনে এসছে। এবারে আমি দেখুন মিক্সড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোয়াশটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটা কোয়াশ দিয়েই করবেন, আর এর মধ্যে কোনো কিছু মিক্সড করার দরকার নেই। কোনো সবজি আপনারা আলুও দিতে চাইলে পরে দিতে পারেন দু একটা, একটু ডুমু ডুমু করে, কিন্তু আমি একদম শুধুমাত্র কোয়াশই নিয়েছি। একটু জলা জলা অবস্থা রয়েছে, দেখুন পুরো জলটা কিন্তু এখনও টানেনি। এই অবস্থায় ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে আবার একটু ঢাকা চাপা দিয়েছিলাম, মিনিট দশেকের মতন ঢাকা চাপাটা তুলে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু নো ডাউট মিডিয়াম ফ্লেমে রাখবেন, মাঝে মাঝে ঢাকা চাপা উঠিয়ে একটু দেখে নেবেন, কারণ জলটা কমে গেছে কিনা, নিচে পোড়া লেগে যেতে পারে। দেখুন ভালো করে মিক্স করে নেওয়ার পরে ঘন্টর মধ্যে সাধারণত আমরা পিটুলি গুলে দিই, অর্থাৎ চালের গুঁড়ো একটু গুলে দিই। আমি এখানে শুকনো চালের গুঁড়োটাই দিয়েছি, দেখুন দু চামচের মতন। আমি কিন্তু হাফ কেজির থেকে বেশি কোয়াশ নিয়েছিলাম, অর্থাৎ ছ সাতশো গ্রামের মতন কোয়াশ নিয়েছিলাম, দুটো মাথা নিয়েছিলাম। তার জন্য কিন্তু আপনি দু চামচের মতন চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বেশ সুন্দর দেখুন একেবারে মিক্সড হয়ে গেছে, ও সাধারণ একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। আপনারা যদি না খেয়ে থাকেন তবে উত্তরবঙ্গতে এলে পরে আপনারা পাহাড়ে যারা ঘুরতে যান তারা কিন্তু অনেকেই কোয়াশ কিনে নিয়ে যান টাটকা এবং ফ্রেশের জন্য। তো অন্ততপক্ষে ইলিশ মাছ তো বর্তমানে বর্ষাকালে পাওয়া যায়, বানিয়ে খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে, একেবারে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে কিন্তু ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। Ready to serve. অসাধারণ রেসিপি গাইস, নিমেষের মধ্যে তৈরি হয়ে গেছে। আর দেখুন কোয়াশ এমনই একটা সবজি, প্রচুর এর মধ্যে কিন্তু হেলথের বেনিফিটস রয়েছে। কোয়াশ কিন্তু ক্যান্সার প্রতিরোধক, সুগার এবং প্রেশারও কন্ট্রোল করে, একেবারে কোলেস্ট্রলকেও কন্ট্রোল করে, ইউরিক অ্যাসিড তো নিমেষেই কমিয়ে দেয়। এটা একটা বলতে পারেন ধন্বন্তরী সবজি, খাবেন, আপনার শরীর স্বাস্থ্য কিন্তু একদম চাঙ্গা থাকবে। আর সেটা যদি ইলিশ মাছের সঙ্গে হয় অসাধারণ। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।